হ্যাঁ, আওয়ামী লীগের বিষয়টা এখানে সম্পূর্ণ আলাদা। তারা গণহত্যার জন্য দায়ী এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার আমরাই দাবি করেছিলাম সর্বপ্রথম। তাতে আঠাশটি রেজিস্টার্ড রাজনৈতিক দল সম্ভবত অংশগ্রহণ করেছে, সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, আমি যতটুকু জানি তা বললাম। তাহলে নিষিদ্ধ যদি চাইতেই হয়, স্বৈরাচারের দোসর হিসেবে, ফেসিবাদের দোসর হিসেবে আঠাশটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতে হবে। তাইলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? এই দেশে যারা রাজনৈতিক দলসমূহের নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে এখন এই দাবির মধ্য দিয়ে, তাহলে তারা যদি পরে বলে যে আমরাও নির্বাচন করব না, তাহলে কি এদেশে নির্বাচন হবে? উদ্দেশ্য ভিন্ন হতে পারে তাদের এই দাবির পিছনে, যে নিজেদের অতিরিক্ত সুবিধা সৃষ্টির জন্য হয়তোবা তারা আরও অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগের বিষয়টা এখানে সম্পূর্ণ আলাদা। তারা গণহত্যার জন্য দায়ী, তারা মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী, তারা রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করার জন্য দায়ী। সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সেই সরকারের যারা প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী, এমপি এবং দোসররা ছিল, তাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে বিভিন্ন জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, আদালতে মামলা দায়ের হয়েছে, আরও হবে, বিচার চলছে। এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার আমরাই দাবি করেছিলাম সর্বপ্রথম।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
রাজনৈতিক দল হিসেবে তাদেরকে বিচারের আওতায় আনা হোক গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য, এবং সেটা আদালতে নির্ধারণ করবে তারা এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, নির্বাচন করতে পারবে কি পারবে না। সেই প্রক্রিয়ায় যদি আরও কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে সেই অভিযোগ থাকে, সেটা আদালত উত্থাপন করা যেতে পারে। আইন আগে ছিল না, এখন তো সংশোধিত হয়েছে। এটা আমাদের এখনকার বক্তব্য নয়, আগেরই অবস্থা। আমরা আলোচনায় যাচ্ছি, আগামীকালকেও আলোচনা হবে। আলোচনার প্রেক্ষিতে যা কিছু প্রস্তাব দেওয়ার আমরা ওখানে দেব বা আলোচনা করব। আমরা নীতি ঠিক করেছি যে এমন কোনো প্রক্রিয়াকে আমরা উৎসাহিত করব না, যেমন স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার যাই হোক, যেই প্রক্রিয়াটা বিদ্যমান সংবিধান বহাল থাকা সত্ত্বেও সেটা আবার অনুমোদিত হবে, তাহলে একটা খারাপ নজির সৃষ্টি হবে। এই ব্যাড প্রেসিডেন্ট আমরা রেখে যেতে চাই না ভবিষ্যতের জন্য, জাতীয় জীবনের জন্য। কারণ দু বছর পাঁচ বছর পরে একই প্রক্রিয়ায় যদি আরও কোনো দল অথবা কোনো গোষ্ঠী যদি দাবি করে যে আবার এইভাবেই সংবিধান সংশোধিত হোক, তাহলে পার্লামেন্টেরও প্রয়োজন হবে না এবং দেশে বিদ্যমান সংবিধানেরও কোনো মূল্য থাকবে না, এবং সেটাতে একটা অরাজকতা সৃষ্টির জন্য আমরা একটা পথ খুলে যাব, সেটা আমরা চাই না। আমরা আহ্বান করেছি যে এই সংস্কার প্রস্তাবগুলো সংবিধান সংক্রান্ত যেগুলো আছে ওগুলো বাদে বাকি সকল কিছু এই সরকার এখনই বাস্তবায়ন করতে পারে এবং করে যাচ্ছে। হয়তো তারা সম্পন্ন করতেও পারবে অথবা অনিষ্পন্ন অথবা অসম্পন্ন থাকলে সেটা পরবর্তী সরকার করবে, যার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন নেই। কিন্তু সংবিধান সংশোধন সংশোধনী সংক্রান্ত যে সমস্ত প্রস্তাবগুলোতে আমরা একমত হচ্ছি, কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ, সেই বিষয়গুলোর সংশোধনের জন্য গ্রহণ করার জন্য একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। কিন্তু এর বাইরে যদি কোনো আইনানুগ পন্থা আমরা উদ্ভাবন করতে পারি আলোচনার মধ্য দিয়ে, সেটা যে কোনো বৈধ আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়া হবে, সেটাতে আমরা একমত হব, সেটা আমরা বলেছি। এবং মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমরা যেভাবে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি, আমি ওখানে আমার বক্তব্য দিয়েছি। আমি বলেছি আপনি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগ নেন, আপনি ছোট ছোট মিটিং করে দলসমূহের সাথে আলাপ করেন, আপনি একটা উপায় বের করেন, আপনি সেই উদ্যোগের ফলে আপনি সফল হবেন, সেটা আমরা বিশ্বাস করি। এই বক্তব্য আমি দিয়েছি।